নারিকেল কোরানো হচ্ছে, পিঠা বানানো হবে। চিনি নারিকেল সবগুলো একসাথে দেয়া মিক্স করে এই যে দেখেন আবার সুন্দর করে জাল দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন তাল, তালের পিঠা বানানো হবে। নারিকেল কুড়ানো দেখছেন, গুঁড়ি দেখছেন, আর চিনি দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন তাল, তাল এখন এই যে বোলের মধ্যে রাখা হয়েছে ঠান্ডা করার জন্য। তারপরে কিন্তু ইয়ে করা হবে, গুঁড়ি দেওয়া হবে আর কি। একটু খেয়ে দেখি কেমন লাগে। হুম, সেই মজা। দুয়াই কিছু দেখা যাচ্ছে না, ফা পড়তেছে ফা। চালের গুঁড়ি এখন চেলে দেওয়া হচ্ছে আর কি, যাতে উপরে কোনো লাঞ্চ না থাকে, তার জন্য এই যে চালা চেলে দেওয়া হচ্ছে। এই যে তালের মধ্যে এখন চালের গুঁড়ি দেওয়া হচ্ছে, চালের গুঁড়ি দেওয়া এখন মিক্স করা হবে।
সাইলা দিলাম না,
যে সবগুলো এখন মিক্স করা নেওয়া হচ্ছে, এই যে দেখেন সবটি একসাথে মিক্স করে নেওয়া হচ্ছে। আমাদের ময়মনসিংহে কিন্তু পিঠা এইভাবে বানা। তো কার কার কোন কোন অঞ্চলে কিভাবে বানা অবশ্যই কমেন্টের মাধ্যমে ছবি দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, তো সবগুলো একসাথে ম্যারিনেট করে তারপরে রেখে দিবে আর কি আধা ঘন্টার মতো। এই যে পিঠা দেওয়া হয়ে গেছে, এখন এটা ডাক্কা দেওয়া হবে আবার আরেকটা উপরে কলা পাতা দিয়ে, তারপরে নিচে নিবু নিবু জাল দেওয়া হবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন এটা কলা পাতা, তো কলা পাতা দেওয়া হচ্ছে, ছাইয়ের উপরে কলা পাতা দেওয়া হচ্ছে, পরে দেওয়া হবে পিঠা। এই যে দেখেন এখন আগুন দেওয়া হচ্ছে, সেইভাবে কিন্তু আমাদের এখানে অঞ্চলে পিঠা বানানো হয়। কিছুক্ষণ ওইভাবে জাল দেওয়ার পরে এইভাবে কিন্তু আগুন দেওয়া হচ্ছে, উপরে আবার নিচেও আগুন, উপরেও আগুন। এই যে দেখুন তালের পিঠা হয়ে গেছে, তো এটা দেশের বাহিরে পাঠানো হবে।
তুলতুলা হয়েছে না, আর তল বাজে।
এই যে পিঠা দেখেন, তালের পিঠা হয়ে গেছে।
এটা দিতাম এই যে এই
কি?
এটা।